স্যারের প্রতি ভালোবাসা।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, ওদেরকে আজ আস্তে আস্তে ক্লাসের মধ্যে ঢুকবো।
হ্যাঁ, তোমরা কেমন আছো? বসো বসো বসো।
ক্যামেরা দেখা, ক্যামেরা দেখা,
তোমাদেরকে আমি আজকে নৈতিক শিক্ষা দিব।
ক্যামেরা দেখা।
তো তোমরা শুধু শিক্ষায় শিক্ষিত হলে হবে না, জ্ঞানী হতে হবে, সমাজে বিশেষ ভূমিকা রাখতে হবে। বিশেষ ভূমিকা কি? তোমরা এই দেশকে গড়ে তুলবে। আমরা কিন্তু অনেক পচে গেছি, আমাদের আসলে অনেক দূর না। আমাদের দেখো শিক্ষাক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে, মানবতা, জীবনযাপন সব কিছু মিলে আমরা কিন্তু পিছিয়ে গেছি। তোমাদেরকে হাল ধরতে হবে, আগামী দিন আগামী বাংলাদেশ গড়ে তুলতে হবে, ঠিক আছে? তো সেই জন্য আমরা অনেক জ্ঞানী হইলাম, শিক্ষিত হইলাম, কিন্তু মানুষের সাথে দুর্ব্যবহার করি, দুরাচার করি, এটা কিন্তু আমাদের কি মোটেও কাম্য নয়। তো তোমরা অবশ্যই, তুমি আসো, তুমি কি হতে চাও বলো?
স্যার, আমি আমার দেশের জন্য ব্যারিস্টার হতে চাই।
হ্যাঁ, ব্যারিস্টার কি করবা?
ব্যারিস্টার। স্যার, ব্যারিস্টার হয়ে যারা সৎ মানুষ, যারা গরিব মানুষ, তারা অনেক আদালতের মধ্যে দেখা গেল যে যারা ধনী মানুষ তারা এই আদালতের মধ্যে যারা একদম জিতার পক্ষেই না, যারা ভুল কাজ করছে তারা সবসময় জয়ী হয়, আর যারা ঠিক সঠিক তারা জয় হয় না। তার জন্য আমি চাই গরিবদের পক্ষে দাঁড়াতে, যেন গরিবরা যেন সঠিক আইন পায়, সঠিক নিয়োগ পায়, সঠিকভাবে চলাফেরা করতে পারে, সঠিকভাবে যেন সঠিক অধিকার পায়, তার জন্য আমি ব্যারিস্টার।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি জানি তুমি সঙ্গীত বিষয়েও বেশ ভালো কথা বলতে পারো। তুমি সঙ্গীত নিয়ে একটু বলো তো, সঙ্গীত করলে বা সঙ্গীতকে ভালোবাসলে, সঙ্গীত প্রেজেন্ট করলে কি হয়?
সঙ্গীত নিয়ে অনেক কিছুই রয়েছে। যেমন সঙ্গীত যদি আমরা বলি, আমাদের মন সবসময় পরিষ্কার থাকে। সঙ্গীতের অনেক ধাপ রয়েছে, ঝাঁঝরা তাল, সারেগামা, পাধানিসা ইত্যাদি ইত্যাদি।
ঠিক আছে, ঠিক আছে,
সঙ্গীত সবসময় মন থেকে শুদ্ধ উচ্চারিত হয়। সঙ্গীত শুধু গলা দিয়ে হা হো করলেই সঙ্গীত হয় না। সঙ্গীত সবসময় মন থেকে বলতে হয়, বুক থেকে, একদম ব্রেন এবং মন যখন একসাথে হয় তখনই সঙ্গীত হয়।
সামনে
গলা যতই খারাপ থাকুক, যতই খাও খারাপ, কিন্তু মন যদি ভালো থাকে সঙ্গীত হবে একের পর এক, 100-তে 100।
ঠিক আছে,
যেটা আমরা সবসময় আমাদের স্যার থেকে শিখে এসেছি, স্যার আমাদের শিক্ষা দিয়েছে। সঙ্গীত নিয়ে অনেক মতভেদ রয়েছে, কিন্তু সঙ্গীত মানুষের অনেক বিপদ আপদ দূর করে। যেমন শিল্পীদের দেখতে পাই, শিল্পীরা বাংলাদেশের বেশিরভাগ মানুষেরাই শিল্পী, বড় লোক। তাহলে কি তারা কি বেশি পড়াশোনা করেছে? তারা সঙ্গীত গেয়ে তাদের এখন এত বড় লোক। তাহলে কি পড়াশোনা বেশি লাগে নাকি হচ্ছে সঙ্গীত? সঙ্গীত, ড্রয়িং এসব হচ্ছে পড়াশোনার মধ্যে পড়ে না, এগুলো হবি।
ধন্যবাদ। যাই হোক, ও খুব ভালো বলতে পারে, আমার ভালো লাগে ওকে। আর তোমাদের ক্লাস আমার অনেক ভালো লাগে। তোমরা মনোযোগী হবা, বাসায় পড়াশোনা করবা, বাবা মার খোঁজ খবর নিবা। বাসায় বাবা মারা অনেক কষ্ট করে, তোমরা নিজেদের কাপড় নিজেদের প্যান্ট নিজেরা ধুবে, মার উপরে বাবার উপর চাপিয়ে দিও না। বাজার করবে, বাবা বাজার করে আবার অফিস করে আবার কাজ করে, এগুলো তোমরা করবে। কি করবে না? কে কে করো বাসায় নিজের কাপড়টা ধোও? কে কে হাত তোলো দেখি। হ্যাঁ, ওদিকে ধরো তো, মার দিকে তাকিয়ে থাকো না, তোমার শার্ট কাপ তুমি ধুইবা, হাত নামাও। ওকে, তোমরা ভালো থাকো আর আমার জন্য দোয়া করো যেন আমরা এ দেশকে সুন্দর করে গড়ে তুলতে পারি। আর তোমরা সবসময় কি বিনয়ী হবা, ক্ষমা করবা, রেগে যাবা না। হ্যাঁ, আর গরিবদের উপরে, যারা অসহায় তাদের উপর দয়া করবা। রিক্সাওয়ালাকে মারতে যান, হ্যাঁ বেটা এত ভাড়া নেস কেন, অনেক কষ্ট করে রিক্সাওয়ালা। ওকে, আল্লাহ হাফেজ, টাটা দাও। ঠিক আছে, ভালো থাকো।
আসসালামু আলাইকুম স্যার।